আমি আজ 40 বছর আছি এখানে।
এই মৌচাক?
মাস্টার রোলে চাকরি করি এখানে।
এই মৌচাক 40 বছর?
মৌচাক পরে বসেছে।
হ্যাঁ। আপনি কতদিন ধরে এখানে চাকরি করেন?
আমি প্রায় 40 বছর আছি।
আপনি চাকরি স্থায়ী না?
না, মাস্টার রোলে এখানে।
এটা কতদিন যাবত? কজন আছেন এখানে?
আমি ধরেন বয়স চলে গেল এখানে, বয়সই চলে গেল এখানে চাকরি করে।
হ্যাঁ, না, আমি বলতেছি এখানে কতদিন যাবত আছেন?
আমি 40 বছর আছি।
40 বছর। আর কয়জন আছে আপনার মতো এখানে?
আমরা তিন চারজন, তিনজন আছি মাস্টার রোলে।
এটা স্থায়ী হয় না কেন চাকরি?
স্থায়ী আছে 6-7 জন।
স্থায়ী 7 জন আছে, কিন্তু আপনাদেরটা হচ্ছে না কেন? কোনো কারণ আছে নাকি?
হ্যাঁ,
আপনার কোনো দরখাস্ত টরখাস্ত আবেদন করেন নাই?
আমরা আগে ছিলাম মেহেরপুরের আন্ডারে, মেহেরপুরে ডিসি টিওনোর আন্ডারে।
আচ্ছা,
এখন এই ডিপার্টমেন্টকে দিয়েছে, আমাদের তো মাস্টার রোলে রেখে দিয়েছে এখন সরকারি কলেজে।
কিন্তু স্থায়ী হচ্ছে না চাকরি। আচ্ছা, আপনার দাবিটা আমরা ইয়া করবো, সম্প্রচার করবো। তাহলে এই মৌচাকও এখানে বেঁধে গেছে না? এই কাজলা নদীটা কই গেছে? কাজলা নদীটা কই গেছে এদিক দিয়ে?
জি, এটাই চুয়াডাঙ্গা মাথাভাঙার সাথে মিশছে, আর এদিকে আপনার ইন্ডিয়ার সাথে মিশছে।
এই কাজলা নদীটা কই গেছে? ও আচ্ছা, ইন্ডিয়া কি এদিকে?
জি, ইন্ডিয়া।
এদিকে ইন্ডিয়া কত দূর?
জি, এদিকে বর্ডার মুজিবনগর আছে না, যে মুজিবনগর না আধ মাইল গেলে আপনার ইন্ডিয়ার ভিতরে চলে যাবে।
হ্যাঁ, এটা কি এদিক দিয়ে চলে গেছে না? ও আচ্ছা, thank you চাচা। আপনার নাম কি যেন বলছিলেন?
মহসিন
মহসিন। হ্যাঁ, নাম রেকর্ড হয়েছে। তাহলে এই ঘাটে কি আলীবর্দী খারাপ বসতো?
তখন বিরাট নদী ছিল,
হ্যাঁ,
এখন তো চর পড়েছে পড়ে গেছে আপনার নদী।
এটা মরে গেছে।
না, কিন্তু এই ঘাটটা তো সুন্দর, দেখছেন?
হ্যাঁ,
ঘাটে যাবেন?
এই সাইড দিয়ে যাওয়া যাবে, ওই দিক দিয়ে যাওয়া যাবে,
এটার নাম কাজল, নদীর নাম কাজল।
হ্যাঁ, কাজলা ঘাট, কাজলা নদী।
ওই যে লেখা আছে কাজল, দেখে না নিচে কাজল, নদীর নাম কাজল।
কই কাজল?
এই যে দেখেন
কাজল না কাজলা?
এই সাইড দিয়ে যাওয়া যাবে, যাওয়া যাবে, এই সাইড দিয়ে ওখানে যাওয়া যাবে।
তাহলে কাজলা।
যান, গেলে যান, ওই সাইড দিয়ে যাওয়া যাবে, এই সাইড দিয়ে যাওয়া যাবে, দুই সাইড দিয়ে যাওয়া যাবে।